অবস্থান কর্মসূচি সহ বিভিন্ন ধরনের কার্যক্রম করছি, দাবিগুলো আদায়ের চেষ্টা করছি এবং কি আমরা জেলা প্রশাসকের নিকট আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো উপস্থাপন করছি। আমাদের অভিযোগ হচ্ছে জেলা প্রশাসক থেকে আমরা এখনো কোনো বার্তা পাই নাই। জেলা প্রশাসক আমাদের বলছিল তিরিশ দিনের মধ্যে আমাদের ফিডব্যাক জানাবে, বা তো কষ্ট করে রোজার মধ্যে টানা চার থেকে পাঁচ ঘন্টা রোড ব্লক করে ওনার কাছে যাওয়ার পরেও আমরা কোনো ফিডব্যাক পাই নাই। করতেছি আমি হতাশ ওনার এই কার্যক্রমে। সেহেতু আমরা আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিব। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের যদি দাবিগুলো আদায় নিয়ে কোনো পদক্ষেপ দেখতে না পাই বা আমরা এই দাবিগুলো আদায়ের কোনো পদক্ষেপ যদি উনি গ্রহণ করছে এমন শব্দ যদি না শুনি, তাহলে আমরা সরাসরি আগামী চব্বিশ ঘন্টা পরবর্তী সময়ে রাস্তা ব্লকেটে নামবো এবং সারা বাংলাদেশে বাংলা ব্লকেট, আমাদের সাথে বাংলাদেশের উনপঞ্চাশটা পলিটেকনিক, কারিগরি ছাত্র আন্দোলনের সাথে বাংলাদেশের উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক, পাঁচশো পঞ্চাশটা বেসরকারি পলিটেকনিক আমরা একতা আছি। আমরা এই সিদ্ধান্তে যাব চব্বিশ ঘন্টা পরবর্তী সময়ে যদি আমাদের দাবিগুলো আদায়ে কোনো পদক্ষেপ না আনা হয় তাহলে আমরা রাস্তা ব্লকেট কর্মসূচিতে আবার নেমে উঠবো এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।